হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার চ্যানেল Mom with Jaya আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আপনারা দেখতেই পারছেন আমরা সেজেগুজে হেসে একদম বেরিয়ে পড়েছি। আসলে আমরা যাচ্ছি বৈকুণ্ঠপুর ফরেস্টে, সেখানে যাচ্ছি একজনের বাড়িতে। তো যেহেতু যাচ্ছি তো ভাবলাম যে সেখানকার পরিবেশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। বসে পড়লাম আমরা টুকটুকে, টুকটুকে করে যেতে হবে। যেতে যেতে রাস্তার দুধারের দৃশ্যও আপনাদেরকে শেয়ার করব। দেখতেই পারছেন দূরে কি সুন্দর কত 2-3 কালারের কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে আছে। এই যে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা মেন রোড থেকে বৈকুণ্ঠপুর ফরেস্টের যে রোড সেখানে প্রবেশ করলাম। দেখুন এই যে দুধারে জঙ্গল, দুধারে শাল সেগুন গাছ রয়েছে, আরও নানা ধরনের গাছ। তার শুকনো পাতাগুলো মাটিতে পড়ে আছে, ভীষণ সুন্দর দেখাচ্ছে। সামনেই রয়েছে একটি ছোট্ট নদী। বর্ষাকালে জল থাকে অবশ্য, আর অন্য সময় এই নদীতে জল থাকে না। সম্ভবত এই নদীটির নাম হলো সাহু নদী। এখানে শীতকালে এই জায়গাটি আবার পিকনিক স্পট হিসেবেও ব্যবহৃত হয়, অনেকেই পিকনিক খেতে আসে এখানে। এই যে আমরা যার বাড়িতে যাব তার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছি। দেখুন কালো ধুতুরা গাছ, বেলি ফুল গাছ,
বেশি লোক ছিল না, বুঝছো?
আম গাছ রয়েছে। আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর চারিদিকে জঙ্গল। আর দেখুন এটা হলো খাটকোল বা খারমুন পাতা, যেটার চাটনির রেসিপি, চাটনি না বাটা, বাটার রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন। আর দেখুন রাস্তার ধারে দেখতে পেলাম এই কচুগুলো, শোলা কচু।